ফের voter তালিকা নিয়ে উত্তাল গোটা দেশ। যদি সংসদ ভেঙে যায়, যদি গোটা দেশে একসঙ্গে নতুন voter তালিকা সংশোধন হয়, এমনই বিস্ফোরক দাবি তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং লোকসভায় দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিমানবন্দর থেকে দিল্লি যাওয়ার আগে সাংবাদিকদের সামনে তিনি স্পষ্ট বার্তা দেন, voter তালিকায় যদি সত্যিই গরমিল থাকে তবে সেই তালিকার ভিত্তিতে গত বছর হওয়া লোকসভা নির্বাচনও প্রশ্নের মুখে পড়ে। আর তাই বিশেষ নিবিড় সংশোধন বা SIR করতে হলে আগে নির্বাচিত সংসদ ভেঙে দিয়ে নতুন করে ভোট করতে হবে।
গতকালও যেটা করেছে, এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই, কোনো জবাব নেই। যে 4-5টা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও 2025-এ আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড voter list দেওয়া হবে না, কেন জোর জবরদস্তি SIR করা হবে, বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে। এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে voter list বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে, তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই voter লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই voter লিস্টের বেসিসে হয়েছে, এই voter লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এই voter list যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল, অনিয়ম, গরমিল রয়েছে, এই voter লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে, পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অভিষেকের কড়া হুঁশিয়ারি, বাংলার একজন যোগ্য ভোটারও যদি বাদ পড়েন তবে 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। তার প্রশ্ন, একজন সাংসদের voter তালিকা যদি ঠিক থাকে আর অন্যজনের না থাকে তা কি করে সম্ভব? এক যাত্রায় পৃথক ফল হতে পারে না।
আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার voter লিস্টে যে প্রকৃত voter যদি তার নাম বাদ যায় এবং bjp যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় bjp বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি।
তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, bjp ও এনডিএর শরিকরা সাহস থাকলে শুরু করুক। তৃণমূল সহ বিরোধী দলগুলির সব সাংসদ পদত্যাগ করবেন, লোকসভা ভেঙে দেওয়া হবে, তারপর সারা দেশে একসঙ্গে SIR হবে।
তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে, আমি আমার কথাও বলছি, bjp শুরু করুক না, আমরা সবাই রিজাইন করুক, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে SIR হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি।
উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, তামিলনাড়ু, পাঞ্জাব, ঝাড়খণ্ড, কেরালা সব জায়গায় হবে। শুধু bjp শাসিত রাজ্য বাদ দিয়ে বাংলায় SIR, তা তৃণমূল কোনোভাবেই মেনে নেবে না। তিনি আরও অভিযোগ তোলেন, দিল্লিতে SIR বিরোধী বিক্ষোভে তৃণমূল সাংসদদের ওপর দিল্লি পুলিশ চরম অত্যাচার চালিয়েছে। মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে টানা হয়েছে, এসসি এসটি জনপ্রতিনিধিদের হেনস্থা করা হয়েছে, লাঠি চালানো হয়েছে, থানায় তুলে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও প্রশ্ন তোলেন প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের ভূমিকা নিয়েও। তার বক্তব্য, যদি সত্যিই ভোটার তালিকায় সমস্যা থাকে তবে রাজীব কুমারের বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত, কারণ তার তত্ত্বাবধানে গত বছর লোকসভা ভোট হয়েছিল, আর সেই ভোটে যারা জিতেছেন তাদেরও পদত্যাগ করা উচিত। শেষে তার সোজা সাপটা দাবি, দেশে যদি সত্যিই ভুয়ো ভোটার বাদ দেওয়ার লক্ষ্য থাকে তবে সবার আগে সংসদ ভেঙে দিয়ে নতুন ভোট হোক, তার আগে নয়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।